যা প্রবলেম ছিল সেম প্রবলেম, কোনো কিচ্ছু ঠিক হয়নি। ফোনটা একবার দিয়ে দিয়েছিল, ফোনটা দেওয়ার পরে কি প্রবলেম প্রবলেম হলো পাওয়ার বাটনটা আমি প্রেস করছি, কাজ করছে না। চারটে বাজে আমি ঠিক করে দিয়েছিলাম। প্রবলেমটা একদম ভেঙে বলেছি যে আমার ফোনে আমি যখন ভিডিও করতে যাই তখন মাইকে কথা বললে মাইকের সাউন্ডটা হচ্ছে না, কিন্তু ফোনের সাউন্ড থেকে হচ্ছে। সমস্ত কিছু ভেঙে ওদেরকে বললাম, তাও আমার আড়াই ঘন্টা টাইম নষ্ট করলো। এখন পৌনে সাতটা বাজে ঘড়ি। হাই হ্যালো গাইস, কেমন আছো? আশা করবো অনেকটাই ভালো আছো। আর এখন পৌঁছে গেলাম শিয়ালদা। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। হাই গাইস, ট্রেনে উঠতে পড়লাম, টাইম দুটো ছাপ্পান্ন। আর এই যে পেছনে শিয়ালদা স্টেশন, বেরিয়ে পড়লাম বারুইপুর রিয়েলমি সার্ভিস সেন্টারের উদ্দেশ্যে। আর সার্ভিস সেন্টারটা হলো তোমার বারুইপুরে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কোথায়। সমস্ত ডিটেলস নিয়ে থাকছে আজকে ভিডিও। তোমরা অনেকে কিন্তু কমেন্ট করেছো যে এর আগের ভিডিওতে বুঝতে পারিনি রিয়েলমি সার্ভিস সেন্টারটা কোথায়, আর এই জন্য আজকের এই ডিটেলস ভিডিওতে তোমাদেরকে সমস্ত লোকেশন ধরে দেখিয়ে দেবো, আর কিভাবে যাবে, কত কি খরচ নেয়, সমস্ত কিছু দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। রাস্তায় কোনো ভিডিও করতে পারিনি, ট্রেনে প্রচণ্ড জ্যাম ছিল। আর এখন এসে পৌঁছালাম বারুইপুর স্টেশনে। আর তোমরা যদি বলো কিভাবে যাবে, এই যে দেখতে পাচ্ছ পেছনে দুই তিন, আর আমি একদম এপাশে মানে দক্ষিণে যে যেই ওভারব্রিজটা পড়বে, এই ওভারব্রিজ, এই ওভারব্রিজ ধরে তোমরা কিন্তু এক নম্বরের দিকে যাবে। তাহলে চলো এক নম্বরের দিকে যাই আর তোমাদেরকে সমস্ত কিছু দেখাই। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ এক নম্বরের দিকে যাচ্ছি, আর এই পাশে আছে ইন্ডিয়ান ফ্ল্যাগ। আর এই যে দেখতে পাচ্ছ এই পাশে এক নম্বর, তোমরা কিন্তু এই ব্রিজটা ধরে সোজাই চলে যাবে। আচ্ছা, এই রাস্তা ধরে সোজা আসলে কিন্তু এই যে সামনে এই রাস্তা ধরবে, আর এই রাস্তাটা ধরে এই যে দুপাশে দেখতে পাচ্ছ দোকান, সমস্ত দোকান আছে। আচ্ছা গাইস, এই যে দেখতে পাচ্ছ এই রাস্তাটা, এই রাস্তাটা ধরে আসলে কিন্তু এই মেন রোডটা পাবে তোমরা। আর এই মেন রোড ধরে জাস্ট কিছুটা, এই যে কিছুটা সামনে গেলে কিন্তু রিয়েলমি এবং হনার সার্ভিস সেন্টার তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করো।
আচ্ছা, এই যে জাস্ট কিছুটা আসলে কিন্তু দেখতে পাবে Realme service centre. Third ফ্লোরে চলে এসেছি। আর এই যে উপরে এটাই হলো Realme service centre. প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, সকালে বেরিয়েছি। আর আজকে কোনো প্ল্যান ছিল না যে কি ভিডিও করবো, তার জন্য কোনো প্ল্যান ছাড়াই বেরিয়েছি। তো ফাইনালি তোমাদেরকে, তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে কোনো সার্ভিস সেন্টারে, তো এই ভিডিওটা দেখে আশা করি সম্পূর্ণটা বুঝতে পারবে। তো চলো, এখন অনেক কিছুই আছে তোমাদেরকে নিয়ে দেখি। আর আমার ফোনের প্রবলেমটা হলো, আমি তোমাদের সাথে যখন ফোনে কথা বলি তা সমস্ত কিছু ঠিকই আছে, হেডফোন হেডফোন সমস্ত কিছু ঠিক আছে। যখন ভিডিওটা করবো তখন কিন্তু আমার যে হেডফোনটা, মানে আমার বয়া মাইক, ওই মাইকটা কিন্তু সাপোর্ট নিচ্ছে না, ঠিক আছে? অন্যান্য ফোনে কিন্তু নেয়। আর এখানে লিফটের ব্যবস্থাও আছে। তো এই প্রবলেমটার জন্য কত কি নেয় এই জিনিসটা আমি বলবো তোমাদেরকে, তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো। নতুন হয়ে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে দাও। চলো, হ্যালো হ্যালো। আর এবার যখন আমি আমার মাইকটা লাগাই, হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে? এই যে দেখছো তোমরা সার্ভিস সেন্টারটা, এখানে কিন্তু তোমাদের বসার জায়গা আছে। আর যেহেতু এদিকে রাত হয়ে গেছে, আমি দিনের বেলা এসেছিলাম, ভিডিওটা করতে পারিনি। এই যে এই সোজা নিচে দেখতে পাচ্ছ দোকানপাট আছে, আর সোজা সামনেই হলো রেল স্টেশন। আর দেখো সার্ভিস সেন্টার, টিভির ব্যবস্থা আছে, পানীয় জলের ব্যবস্থা আছে। আর বাইরে গিয়ে তোমাদের কিছু কথা বলছি। আচ্ছা, আমার ফোনের যে প্রবলেমটা, প্রবলেমটা তোমরা জানো কি প্রবলেম, ঠিক করতে দিয়েছিলাম আমি এখানে এসে চারটে বাজে, সেটাও তোমরা জানো। তো চারটে বাজে আমি ঠিক করে দিয়েছিলাম। প্রবলেমটা একদম ভেঙে বলেছি যে আমার ফোনে আমি যখন ভিডিও করতে যাই তখন মাইকে কথা বললে মাইকের সাউন্ডটা হচ্ছে না, কিন্তু ফোনের সাউন্ডটাই হচ্ছে। সমস্ত কিছু ভেঙে ওদেরকে বললাম, তাও আমার আড়াই ঘন্টা টাইম নষ্ট করলো। এখন পৌনে সাতটা বাজে ঘড়িতে। তো ফোনটা একবার দিয়ে দিয়েছিল, ফোনটা দেওয়ার পরে কি প্রবলেম প্রবলেম হলো পাওয়ার বাটনটা আমি প্রেস করছি, কাজ করছে না। আবার দিলাম যে পাওয়ার বাটনটা আমার কাজ করছে না। তো আবার দেওয়ার পরে কিছুক্ষণ পরে ফোনটা আবার আমাকে দিল। দেওয়ার পরে একদম যা প্রবলেম ছিল সেম প্রবলেম, কোনো কিচ্ছু ঠিক হয়নি, ঠিক আছে? আমাকে আবার ফোনটা আবার রিটার্ন করলো। ফোনটা রিটার্ন করার পরে বললাম যে এই প্রবলেম, তো ওরা বললো যে এবার একটু সবটাকে মানে সমস্ত কিছু ডিলিট করে দেবে আর কি। তো আমার তো যে সমস্ত ভিডিওগুলো তোমাদের তো ভিডিওটা আপলোড করে দিতে পারবো না, যার জন্য আমাকে আবার আসতে হবে তোমাদের জন্য। গাইজ, তোমাদের জন্য কিন্তু সব করছি। ভিডিওটাতে একটি লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এখনও কিন্তু সার্ভিস সেন্টার এখানে রাত, আমার বাড়ি যেতে যেতে আজকে এগারোটা বাজবে বা বেশি হতে পারে। তো চলো ভিডিওটা আজকে তোমাদেরকে বাড়ি পর্যন্ত নিয়ে যাবো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। নতুন হয়ে থাকলে যদি তোমাদের এই যে এই সমস্তগুলো একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো যাওয়া যাক।
গাইস, ঘড়িতে সময় এগারোটা বাজে পাঁচ, আছি রানাঘাটে। এখন আর ততটা এনার্জি নেই বলার মতো। এই যে দেখো ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেন ধরে এখনও বাড়ি যাব, আরও এক ঘন্টা দেড় ঘন্টা ধরে রাখো। তো বুঝতে পারছো কটা বাজলো? তোমাদেরকে জাস্ট সার্ভিস সেন্টারটা দেখাবো, তাই আমার বাড়ি যেতে যেতে বারোটা প্লাস, সকালে বেরিয়েছি। অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। এই যে রানাঘাট চার নাম্বার প্ল্যাটফর্মে আছি, ট্রেন ছাড়তে এখনও পাঁচ সাত মিনিট দেরি আছে। কোথাও আর বেরোচ্ছে না, ঘুম আসছে খুব। এখনও বাড়ি যাব, ভিডিও আবার এডিট করতে হবে, কালকে ছাড়তে হবে আবার ভিডিও। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ। আচ্ছা গাইস, আরেকটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, কথাটা হলো তোমরা কিন্তু এই রিয়েলমি সার্ভিস সেন্টারটা যেতেও পারো না যেতে পারো, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তোমাদেরকে কিন্তু আমি অল ডিটেলসটা বলে দিলাম, আর ডেসক্রিপশন বক্সে কিন্তু লোকেশান থেকে শুরু করে আরও সমস্ত রকম তথ্য থাকবে, অবশ্যই চেক করে নিও। তো।